আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি অবশ্যই আপনার থাম্বনেল দেখে কিছুটা বুঝতে পেরেছেন আমি আজকে কি বলতে আসছি আপনাদের মাঝে। তো দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এজন্য ভিডিওটি নিয়ে হাজির হলাম, অনেক ভাইয়ের আমার হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে নক দেন যে হেলাল ভাই, আমরা তো অলরেডি ইউরোপের জন্য কাগজপত্র সব প্রসেসিং করতেছি, কিন্তু hotel reservation, air ticket reservation ticket কীভাবে বুকিং নেয় এ নিয়ে যদি একটু ভিডিও মেক করতেন তাহলে আমাদের উপকার হতো। তো তাদের কথা ভিত্তি করে কিন্তু আজকে আমার এই ভিডিওটি মেক করা। যখন আপনারা বুকিং দিবেন তখন একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যেদিন ইন্টারভিউ দিতে যাবেন বা এম্বাসি ফেস হতে যাবেন তখন একদিন আগে টিকিটটা বুকিং দিবেন। একদিন আগে টিকিটটা বুকিং দিলে কি কি হবে সেটা আমি বলি। আপনাদের ওই টিকিটের মেয়াদ থাকতেছে twenty four hour, hotel reservation ticket twenty four hour. আর যখন আপনারা এয়ার টিকিট বুকিং দিবেন তো এয়ার টিকিটের থাকবে আটচল্লিশ ঘন্টা, ঠিক আছে? আটচল্লিশ ঘন্টা ভিতরে কিন্তু এটা এক্সপায়ার হয়ে যাবে যদি আপনি পেমেন্ট না করেন। তো এটি বলছি এজন্যই, আপনার ইন্টারভিউ দিতে গেলে হয়তো একদিন বারো ঘন্টার ভিতরে আপনি ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এটা অনলাইনে থাকবে টিকিটটা। তারা যদি ইনকেস চেক করে আসলে সে বুকিং দিছে কিনা, তাহলে কিন্তু তারা পাবে। আর যদি আপনি বুকিং দিলেন এক্সপায়ার হয়ে গেল গা, যখন তারা চেক দিল যে আসলে সে যাইব কিনা, তাহলে আপনি কিন্তু ভিসা পাবেন না, ঠিক আছে? সো আপনারা ওই সময়টা হাতে রেখেই বুকিং দিবেন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের দেখাবো hotel রিজার্ভেশন টিকিট কিভাবে বুকিং দি বুকিং দিবেন। পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসছি এয়ার টিকিট আপনারা কিভাবে বুকিং দিবেন। তো স্টেপ বাই স্টেপ আমি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব, ঠিক আছে? সো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। So let's go started.
Welcome to back. So বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনার রিজার্ভেশন ticket booking দেবেন। তো সঙ্গে থাকুন এবং আমার পিসির দিকে চোখ রাখুন। সো সর্বপ্রথম আপনাদের পছন্দের ব্রাউজারটি অন করে নেবেন। তো আমার পছন্দের ব্রাউজার হচ্ছে ক্রোম ব্রাউজার। সো আমি ব্রাউজারটা অন করে অন করে আগের থেকে রেখেছি ভিডিওটি শর্ট হওয়ার জন্য। তো এখানে লিখবেন booking dot com, B double O K I N G booking dot com, C U M dot com. তো লাখ দেওয়ার পরে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো স্লোলি আস্তে ধীরে আপনি স্ক্রলিং করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন বুকিং ডট কম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গায় আপনার সার্চ বারে লিখবেন স্পেন। তো এই জন্য আমি স্পেনের জন্য কাটতেছি এক্সাম্পল, তো স্পেন লিখলাম। তো স্পেন লিখবেন, তারপরে কয় তারিখ বুকিং দিবেন ওই ডেটটা দিবেন। তো আমি এক মাসের তিরিশ তারিখ যাবো, এক্সাম্পল ধরেন তিরিশ তারিখ যাবো, তিরিশ তারিখ বুকিং দিলাম। তারপরে অ্যাডাল্ট আপনি কতজন, একজন। তো জাস্ট চার্জ করবেন এই জায়গায়। তো চার্জ করলে হোটেলের লিস্টগুলো চলে আসবে। তো আবার যখন এই ইন্টারফেসটা দেখবেন তখন স্ক্রলিং করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে দেখেন, খেয়াল রাখেন যে কোটি কোটি ঘর যেগুলা দেখা যায়, নিচের দিকে যাবেন স্ক্রলিং করে। আমার মাউসটা একটু ডিস্টার্ব করতেছে, তার জন্য একটু সমস্যা হইতেছে, মাউসটা একটু নষ্ট হয়ে গেছে আমার। সো আমি বেশি নিচের দিকে গেছি অলরেডি। তো এই জায়গায় দেখবেন আপনারা বুকিং ক্যান্সেলেশন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি, এই যে বুকিং ক্যান্সেলেশন নিচে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হলো বুকিং উইদাউট ক্রেডিট কার্ড, ঠিক আছে। এটাতে এই জায়গাতে ক্লিক করবেন আপনারা, ঠিক আছে। এই জায়গাতে ক্লিক করলে আপনি মাস্টার বা ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ড ছাড়া ফ্রিতে আপনারা বুকিং নিতে পারবেন, ঠিক আছে। এখানে যে হোটেলগুলো শো করতেছে, ঠিক আছে, এগুলো আপনারা ক্রেডিট কার্ড ছাড়া উইদাউট পেমেন্ট ছাড়া আপনি বুকিং দিতে পারবেন। এটা দেখেন আপনি একশো দশ ডলার, ঠিক আছে, ওয়ান লঙ্গার ডবল বেড, ঠিক আছে।
তো ব্রেকফাস্ট ইনক্লুডিং, আপনার নাস্তা খাওয়া দাওয়া নাস্তা শুদ্ধ ফ্রি এবং যে কোনো মুহূর্তে free cancellation, no payment needed, সুন্দরভাবে লেখা আছে। Only one room left at the price on our site. So example আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে উপরটাই আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। কত? একশো দশ ডলার, তাই নিচে আছে সাঁইত্রিশ ডলার সিঙ্গেল বেড। আচ্ছা, আমি কম কমের বুকিং দিই, সাঁইত্রিশ ডলারটাই বুকিং দিই, ঠিক আছে। তো এই জায়গাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাকে নিয়ে যাবে হোটেলের প্রোফাইলে। তো আমি চলে আসলাম, এ হলো বেড, ঠিক আছে, নর্মাল হাউসে, ঠিক আছে, এর জন্য এটা কম দাম। আচ্ছা যাক, আমাদের থাকতে লইছে, আমাদের কম দাম আর বেশি দামটা কি করবো, কম দাম হইলে আমাদের জন্য পারফেক্ট হবে। মাউসটার কারণে আমার ভিডিওটা করতে একটু সমস্যা হচ্ছে। তারপরে নিচের দিকে আবার স্ক্রলিং করে যাবেন, যাওয়ার পরে এই যে দেখছেন রিসার্ভ, এই জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গা আপনারা সম্পূর্ণ তথ্যগুলো দেখে নেবেন, ঠিক আছে। Single bed, double bed, double bed দরকার নাই, একটাই শুধু নেব, ঠিক আছে। সো আপনারা এই জায়গাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের কি হয়, আপনাদের এই জায়গায় লাস্ট নাম ফার্স্ট নাম দিতে হবে। তো আমি একটি দিচ্ছি দিচ্ছি তারপরে ইমেল অ্যাড্রেস, তারপরে এই জায়গায় যে কোনো অ্যাড্রেস দিবেন। জাস্ট আমি একটি অ্যাড্রেস দিয়ে দিলাম, ঠিক আছে। জাস্ট আমি আমার যেহেতু এটা আমি বুকিং দিচ্ছি না, টেম্পোটা আপনাদের দেখানোর জন্য দিচ্ছি। তারপরে who are you booking for, মানে এটাকে আপনি নিজে বুকিং দিচ্ছেন নাকি অন্য অন্যজন আপনাকে বুকিং দিয়ে দিচ্ছে। তো I am their main guest, আমি আমার নিজেরটা আমি নিজে বুকিং দিচ্ছি, ঠিক আছে। তারপর are are you travelling for work, no.
ঠিক আছে। তারপরে এই জায়গায় লেখছে no credit card needed, good if no, you can cancel free উনত্রিশে জুন। আপনি উনত্রিশে জুনের ভিতরে এটা ক্যান্সেল করতে পারবেন। কতদিন সময় দেখছেন নি? আজকে বুকিং দিলে ত্রিশ তারিখের জন্য বুকিং দিলে উনত্রিশে জুনে আপনি ক্যান্সেল করতে পারবেন। এই জিনিসটা আমার জানা ছিল না, তো একটা বুঝতে পারছেন, এটা এক মাস কিন্তু আপনার মেয়াদ আছে, আজকে বুকিং দিল। সুন্দর, এ ধরনের আপনি পাবেন কোথায় এত সুন্দর ফ্যাসিলিটি? আপনি তিরিশ দিনের, তিরিশ দিন মানে উনত্রিশ দিন আপনার জন্য সময় দিচ্ছে, আপনার জন্য এটা রাখা হবে। You can cancel for before উনত্রিশে June, so no payment needed to you pay when you stay. আপনি যাইও পেমেন্ট দিতে পারবেন, ঠিক আছে। Your booking last available single room with the private bedroom as per our site, ঠিক আছে। আপনি যদি আর বেশি নিতে পারেন, নিতে চান সিঙ্গেল বেডের বেশি, তাহলে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন তাদের সাইটে যেয়ে, ঠিক আছে। তারপরে ইন্টারেস্টিং সব দেওয়ার পরে এখানে কিছু লেখার থাকলে আপনারা লেখা দিবেন, যদি আপনাদের প্রয়োজন মনে হয়, না হয় নাই দিবেন, ঠিক আছে। তারপরে এই জায়গাতে দিবেন কতটা বাজে ঢুকবেন, কয়টাতে কয়টা। তো আমি এটাতে পাঁচটাতে ছয়টা, তিরিশ তারিখ আমি ইন করব। তারপরে রিভিউ হাউস the rules, হাউসের যে রুলসগুলো আছে, your house all like you to agree to following the house rules. No smoking, কোনো স্মোকিং করা যাবে না। No parties event event pet are not allowed, ঠিক আছে। আপনি কোনো কিছু প্রাণী রাখতে পারবেন না। By continue the next step, you agree to this house rules. So next final details. So already thirty six sixty nine already কিন্তু আমার বুকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এটা দিয়ে তারপরে কমপ্লিট দিয়ে দেবো, চেক your booking. So আমার কিন্তু অলরেডি বুকিং ডান হয়ে গেছে। তো আমি যদি এটা save to confirm your to phone, print out the full version, আমি সেভ করতে পারবো, ঠিক আছে। দরকার না এটা সেভ করা, আমার ইমেল অলরেডি চলে গেছে। তারপর আপনাদের দেখাচ্ছি আমি ইংলিশ ভার্সন, ইংলিশ ভার্সনে ইয়া করবেন, প্রিন্ট করবেন, বা স্প্যানিশ ভার্সন।
সো আমার টিকিট কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আমার রিজার্ভেশনের টিকিট। সো এটা আপনি প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনারা সেভ করেন এও পারবেন। তো save to save to P D F করলে সেভ হয়ে যাবে, ঠিক আছে। এই যে অলরেডি কিন্তু সেভ হয়ে গেছে, কিন্তু আমার ইমেলও অলরেডি কিন্তু চলে আসছে। যাক, আমি আমার ইমেল আর দেখাতে যাচ্ছি না, আপনাদের আমি দেখাচ্ছি আমার ডাউনলোডে যে ইয়াটা ডাউনলোডে সেটা দেখাই আপনারা। এই যে অলরেডি কিন্তু টিকিট আমার ডান, দেখতে পাচ্ছেন। এত ইজিতে আর কিভাবে আমরা আমি দেখাবো আপনাদেরকে যদি আপনারা না বোঝেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগে লাইক এন্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।